নমস্কার, Easy Bengali Education ইউটিউব চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদের জানাই স্বাগতম। আজ আমি বিদ্যাসাগর ইউনিভার্সিটির ইউজি সেকেন্ড সেমিস্টারের ভ্যাক টু পেপার হিউম্যান রাইটসের লাস্ট মিনিট সাজেশান তোমাদের সামনে তুলে ধরব। এখানে আমি আবারও বলে রাখছি, লাস্ট মিনিট সাজেশান মানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলির কথা বলা হচ্ছে। চলো এইবার দেখে নেওয়া যাক এখান থেকে কী কী গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি পড়তে হবে। একেতে রেখেছি, ভারতীয় সংবিধানে বর্ণিত মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্যগুলি সম্পর্কে লেখো সমালোচনা সমেত। মৌলিক অধিকারটা কিন্তু সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। দুইয়েতে রেখেছি, ভারতীয় সংবিধানে বর্ণিত নাগরিকদের অধিকার ও রাজনৈতিক অধিকার সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তিনেতে রেখেছি, সমাজ ও উন্নয়নে মানবাধিকারের ভূমিকা নিয়ে একটি খসড়া লেখো। চারেতে রেখেছি, মানবাধিকারের সার্বজনীন ঘোষণাপত্র বলতে কী বোঝো, এর প্রস্তাবনাটি আলোচনা করো। আচ্ছা, পাঁচেতে রেখেছি, স্থিতিশীল বা টেকসই উন্নয়নের দু হাজার তিরিশ এজেন্ডা সম্পর্কে আলোচনা করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, চার পাঁচ দুটোই। আচ্ছা, ছয়েতে রেখেছি, মানবাধিকারের বিভিন্ন প্রজন্ম সম্পর্কে টিকা লেখো। সাতেতে রেখেছি, মানবাধিকার কিভাবে লঙ্ঘিত হচ্ছে তা প্রতিকার সমেত লেখো। এখানে আমি তোমাদের আবারও একটি কথা বলে রাখছি, এই ভিডিওটিতে যেই প্রশ্নগুলো দিচ্ছি এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কিন্তু যদি কেউ মনে করো যে আমার একশো পারসেন্ট সাজেশান কমন চাই, তাহলে তাকে বলবো চ্যানেলে যে দুটি ভিডিও আগেই আপলোড করে রাখা হয়েছে সেই ভিডিওগুলিকে ফলো করতে। সেখানে ইউনিট ধরে ধরে সাজেশান দেওয়া আছে, সেই ভিডিওগুলি ফলো করলে কিন্তু একটাও মিস হওয়ার কথা নয়। এইবার দেখো আটেতে কী রেখেছি। আটে রেখেছি, স্বাস্থ্যের অধিকার বলতে কী বোঝো, স্বাস্থ্যের অধিকারগুলি কী কী এবং স্বাস্থ্যের অধিকার কিভাবে ক্ষুণ্ণ হয় তা লেখো। নয়েতে রেখেছি, শিশুদের ও কিশোরদের অধিকার রচনা সম্পর্কে আলোচনা করো। যখন এই প্রশ্নটা পড়বে তখন অবশ্যই শিশুশ্রমের কারণ ও প্রতিকারটা একবার দেখে রাখবে, কারণ এটাও গুরুত্বপূর্ণ। দশেতে রেখেছি, বয়স্ক মানুষদের অধিকার বলতে কী বোঝো, তা রক্ষার্থে কী কী আইন আছে তা লেখো। এগারোতে রেখেছি, সামাজিক ও অর্থনৈতিক অধিকার লঙ্ঘন বলতে কী বোঝো এবং তার প্রতিকার লেখো। বারোতে রেখেছি, ভারতীয় মানবাধিকার কমিশনের উৎপত্তি, কার্যাবলী ও গুরুত্ব আলোচনা করো। আর তেরোতে রেখেছি, অধিকার ও মানবাধিকারের পার্থক্য লেখো। এই তেরোটা প্রশ্নই তোমরা খুব ভালো করে পড়ে রাখবে। আশা রাখছি এর মধ্যেও তোমরা অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।